চলে এসেছি আমাদের সেই সুনীতি শু হাউসের দোকানে। আর এখানে কিন্তু আমি আজকে আপনাদেরকে দেখাবো বুট জুতো। আমাদের কোম্পানির বুট জুতো আপনি পাবেন 100-150 টাকায়। আপনাকে কিন্তু 150 টাকায় বুট জুতো পাবেন। আর 150 টাকায় বুট জুতো নিতে হলে আমি ফেলে রেখেছি এখানে সামনে, আপনাদের সামনে আমি বুট জুতো ফেলে রেখেছি। আমি ভিউজ ইউজারদের দেখাচ্ছি যে আপনারা এসব বুট জুতো আপনি মাত্র 150 টাকায় পাবেন। দেখতে পাচ্ছেন সব 150 টাকার বুট জুতো, কিন্তু আপনাকে 800, 900, 1000 টাকা দিয়ে কিনতে হবে না, 150 টাকা। দেখতে পাচ্ছেন 150 টাকা। তুমি তোলা শুরু করে দাও, ভিতর থেকে রেডি করে নাও। 150 টাকা, সিরেফ 150 টাকার বুট জুতো। আপনাকে কিন্তু 800, 900, 1000 টাকা দিতে হবে না। হান্টারের যে বুট জুতো দেখছেন এটাও কিন্তু 150 টাকা। চ্যাম্পিয়ন দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন থেকে চ্যাম্পিয়ন রান 150 টাকা। হোয়াইট যেটা আছে এটাও কিন্তু 150 টাকা। সব কিন্তু 150। আর 150 টাকার মজা নিতে হলে কিন্তু আপনাকে সুনীতি শু হাউসের ডিস্ট্রিবিউটার নিতে হবে। প্লাস আপনি যদি সিঙ্গেল একটা করে কিনতে চান, আমাদের সুনীতি শু হাউসের ওয়েবসাইট রয়েছে, আমাদের ডিসক্রিপশান বক্সে বা আমাদের ইউটিউবের এখানে আসলে আপনি কিন্তু পেয়ে যাবেন ওয়েবসাইটের লিঙ্ক, ইউটিউবের লিঙ্ক, সমস্ত কিছু দেখতে পাচ্ছেন। অফার কিন্তু দুর্দান্ত অফার চলছে, 150 টাকা, সির্ফ 150 টাকা। কালার কম্বিনেশনটা দেখুন, একবার দেখলে আপনাকে নিতে ইচ্ছা করবে, আপনি রেখে বাড়ি যেতে পারবেন না। দেখতে পাচ্ছেন সব জুতো অ্যাভেলেবেল, সব অ্যাভেলেবেল। লেডিস থেকে শুরু করে লেডিস 100 টাকা, 100 টাকা লেডিস। বাচ্চা দেখাবো 100 টাকা করে বাচ্চা, 100 টাকা। আর তো আমরা ফেলে রেখেছি সব নিচে, সব সুনীতি শু হাউস, সুনীতি ফুটওয়্যারের কোম্পানির জুতো সব অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। 100-150 টাকা অ্যাড। দেখতে পাচ্ছেন বাচ্চা জুতো, বাচ্চা 100 টাকা, 100 টাকায় বাচ্চা জুতো, সব কিন্তু অ্যাভেলেবেল, সব অ্যাভেলেবেল। বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন, এবং আপনি নতুন নতুন ভিডিও দেখতে পাচ্ছেন আমাদের জুতোর, আপনি অবশ্যই ডিস্ট্রিবিউটার নেওয়ার হলে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, আমাদের নাম্বার দেওয়া আছে। এবং যেসব জুতো আমি দেখালাম 100 আর 150, আপনি কিন্তু 100 150-ই সমস্ত জুতো অ্যাভেলেবেল পাবেন। 200-300-তে আপনার পাইকারি রেটে কিনতে হবে না, আপনি 100 150, 100 150 মাল কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আজ অনেক রাত হয়ে গেছে, কাল আমি আরও ভালো করে ভিডিও দেবো। আর এর থেকে কম দামের ভিডিও আমি কালকে ছাড়ার চেষ্টা করব, কারণ আমি এখনই লাইভে এসেছি। আর অফার কিন্তু আমাদের লাগাতার অফার চলছে। 100 रुपीज़, 150 रुपीज़ का अवेलेबल है। चप्पल जो है देख रहे हैं आप, ये 150 रुपया करके चल रहा है अवेलेबल। आप लेना है डिस्ट्रीब्यूटर तो ले लीजिए, बिजनेस आगे बढ़ा लीजिए, ठीक है। चैम्पियन नाइक्स का जो मॉडल है, सुनीति शू हाउस का मॉडल है। দেখুন আমাদের কিন্তু চ্যানেলে হিন্দিতেও বা বাংলাতেও আমরা সম্প্রচার করি, সেখানে আমরা দাঁড়িয়ে আছি অলরেডি। আর এখান থেকে প্রচুর ডিস্ট্রিবিউটর আমাদের কাছে আছে যে দাদা আমাদেরকে মাল দেবেন, কিন্তু আমরা বলেছি অবশ্যই মাল দেবো। আর কমেন্টে হয়তো আমাদের প্রাইভেসিতে কমেন্ট আমাদের এই মুহূর্তে অ্যালাউ নেই, আমি কমেন্টটাকে অ্যালাউ করে দেবো, যে যেখান থেকে দেখছেন দেখুন কমেন্ট করতে পারবেন। দেখতে পাচ্ছেন
ডিস্ট্রিবিউটর নিতে এসছে দাদা।
ডিস্ট্রিবিউটর নিতে এসছে, डिस्ट्रीब्यूटर लेना है क्या आपको बोल रहा है? अरे आइए आइए। अरे दादा वीडियो हम कर रहा है अभी, एक डिस्ट्रीब्यूटर लेने के लिए चला आया आदमी है, एक डिस्ट्रीब्यूटर लेगा। बोली दादा किधर से आ रहा है?
आ रहा है बंगाल से।
बनगांव से। अच्छा बनगांव से डिस्ट्रीब्यूटर लेना है आपका। अच्छा बढ़िया, बैठिए बैठिए दादा, बैठिए बैठिए, कोई बात नहीं, बैठिए। एक दादा এসছেন আমাদের বনগাঁ থেকে ডিস্ট্রিবিউটর নেওয়ার জন্য। আমরা सब ये जो माल हम देख रहे हैं ना, 100-150 रुपया का है, कोई ज़्यादा 200-300 नहीं है, 100-150 बस इसके अंदर ही माल है, बस यही है, ठीक है। और कल एक वीडियो में लेकर आऊँगा बढ़िया बढ़िया ऑफर से। आज दादा बहुत रात हो गया, इसी के लिए हम वीडियो क्लोज कर रहे हैं इधर में, कल बात करूँगा। Thank you. एक सेकेंड, नहीं কোথাও ঢুকা।